Hi ছোট্টুরা, welcome to your channel, please support now. আজকে আমরা নতুন কিছু শিখব। কাক, C R O W crow, crow মানে কাক। বন্য উট পাখি, O S T R I C H ostrich মানে বন্য উট পাখি। পায়রা, P I G E O N pigeon মানে পায়রা। তোতা পাখি, P A double R O T parrot, parrot মানে তোতা পাখি। Eagle, E A G L E eagle, eagle মানে ঈগল পাখি। চড়াই পাখি, S P A double R O W sparrow মানে চড়াই পাখি। পেঁচা, owl, O W L owl মানে পেঁচা। হাঁস, D U C K duck মানে পাতিহাঁস। মুরগি, H E N hen, hen মানে মুরগি। টুকান পাখি, toucan, T O U C A N toucan মানে টুকান পাখি। ফুল ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরবো আরও নতুন নতুন শিক্ষামূলক বিষয় নিয়ে। শুধু দেখতে থাকো আর নতুন কিছু শিখতে উপভোগ করো। Please subscribe now.